Bengali kitchen আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন ভিডিও পোস্ট করা হয়নি, ভাবছিলাম এডিটিং শিখে তারপরে পোস্ট করবো, তো এডিটিং শিখতে শিখতে মনে হচ্ছে আমার বছর ঘুরে যাবে, তো এখনও শিখে উঠতে পারিনি ঠিকঠাক করে, যার জন্য এডিটিং না করা ভিডিও পোস্ট করতে হচ্ছে। তো আজ আমরা এসেছি, আপনারা নিশ্চয়ই সবাই দেখে বুঝতে পারছেন, বহরমপুর বাইপাস, যেটা এখন চালু হয়ে গেছে, রীতিমতো ভালো মতো চালু হয়ে গেছে আর কি। যখন এটা তৈরি হচ্ছিল তখন অনেকে ঘুরতে আসতো এখানে, ইভিনিংয়ে অনেকেই ঘুরতে আসতো, বিকেলে বেড়ানোর একটা জায়গা হয়ে গেছিলো। তো আমরা এসেছি এখন সন্ধ্যা, বিকেল, সন্ধ্যা দিকে আর কি, বিকেল চারটে এরকম হবে এক এই মুহূর্তে টাইম। তো প্রচুর গাড়ি টাড়ি যাচ্ছে, সূর্যও ডুবো ডুবো, বেশ মনোরম ওয়েদার বলতে পারেন। আর এই যে আমরা যেখানে আছি তার একদম পুরো কলকাতা থেকে বহরমপুর রাজ্য সড়ক, প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়ি টাড়ি আসছে, ব্যস্ত রাস্তা আর কি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সব থেকে বড় কথা হচ্ছে, বড় গাড়ি যখন যাচ্ছে না রীতিমতো ভাইব্রেট হচ্ছে, আমার ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছে যেন, যদিও ভয়ের কিছু নেই, সারাদিনে প্রচুর গাড়ি ঘোড়া এরকম যাচ্ছে, তো সেক্ষেত্রে সব থেকে ব্যস্ত জায়গা এটা, কিন্তু আমার মানে ব্যক্তিগতভাবে ভয় লাগছে, ভাইব্রেট হচ্ছে হালকা হালকা গাড়ি ঘোড়া, গাড়িগুলো যখন যাচ্ছে, আর সব ওভারলোডেড গাড়ি তো, ওই জন্য আরও। তো বাইকও প্রচুর যাচ্ছে। তো এখানে এত আওয়াজ হচ্ছে, আপনারা হয়তো অনেকেই আমার কথা শুনতে পাচ্ছেন না, যেহেতু আমার টানা ভিডিও আমি এডিট করতে পারছি না, তো সেই জন্য একটু কষ্ট করে দেখে নেবেন আমার ভিডিওটা অবশ্যই, নাহলে আমাকে সাপোর্ট করতে হবে তো, সেই জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। এখন তো ধরুন মেলা পৌষ মাস, ডিসেম্বর, পৌষ, হ্যাঁ ডিসেম্বর শেষ হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখন মেলা টেলারও কোনো অপশান নেই যে না মেলায় যাব দিয়ে ওখান থেকে ভিডিও বানাবো। তো সেক্ষেত্রে আমরা ভাবলাম আজকে বাইপাসটাই ঘুরে আসি এবং বাইপাসেরই একটা ভিডিও বানিয়ে পোস্ট করি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। টাটা।